বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই। গতকালও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা বৃষ্টিতে ভিজেছে, সঙ্গে ছিল ঝোড়ো হাওয়া। নিম্নচাপের প্রভাবে আজও বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পুজোর আগে ফের একবার দুর্যোগের আশঙ্কা রয়েছে। নতুন করে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে এগারোই সেপ্টেম্বর। ফলে দুর্যোগের হাত থেকে মুক্তি মিলবে না। একাধিক ঘূর্ণাবর্ত, নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখার জেরে বৃষ্টি কিন্তু হয়েই চলেছে। অন্যদিকে দেশের একাধিক রাজ্যে বর্ষার শেষ পর্যন্ত শুরু হয়েছে প্রবল বৃষ্টিপাত। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বেশ কিছু রাজ্যে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। এর ফলে আকস্মিক বন্যা, ভূমিধস এবং নদীর জলস্তর ফের বেড়ে যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। পাহাড়ি রাজ্যগুলিতে এই মুহূর্তে ভূমিধসের ঝুঁকি সবচেয়ে বেশি। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে গত সোমবার থেকে শুরু হয় বৃষ্টি। গতকাল দুপুরে নিম্নচাপটি উড়িষ্যা উপকূল দিয়ে সরাসরি ভূভাগে প্রবেশ করেছে। অন্যদিকে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। ফলে একদিকে নিম্নচাপ, অন্যদিকে মৌসুমি অক্ষরেখা। এই দুটি ওয়েদার সিস্টেমের প্রভাবে আজও দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখার জেরে আর কতদিন বৃষ্টি চলবে, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন দেখে নিব এই মুহূর্তে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ বৃহস্পতিবার এই মুহূর্তে উড়িষ্যা সংলগ্ন ছত্তিশগড়ে অবস্থান করছে। এই মুহূর্তে নিম্নচাপটির কেন্দ্রটি রয়েছে কুরবা, অম্বিকাপুর, রায়পুর এই সংলগ্ন এলাকায় অবস্থান করছে নিম্নচাপটি। এর পাশাপাশি আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেটা এই মুহূর্তে ইন্দোরে অবস্থান করছে। এই মুহূর্তে দুটি ওয়েদার সিস্টেম রয়েছে মধ্য ভারত এবং পশ্চিম ভারতে দুটি ওয়েদার সিস্টেম রয়েছে, ফলে এই এলাকা জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে, যদিও আজ এবং আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিন কিন্তু এখনও বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলাতে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি, যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন হলদেবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, হলদেবাড়ি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, কেতলা, ডায়মন্ড হারবার, কুলপি, শ্যামপুর, বজবজ, কলকাতা নিউ টাউন, মহিষাঢাল, তমলুক, ময়না, বজকুল, জগৎবল্লভপুর, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, সোনামুখী, বর্ধমান, চন্দননগর, সিউড়ি, বোলপুর, দমকা, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দেওঘর, ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে মালদা এই বেলটাতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। বেলা বাড়লে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকাল থেকেই মেঘলা আকাশ রয়েছে, যেমন রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, সিংড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর, মদনপুর, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার এই বেলটাতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তো আসুন দেখে নিব আজ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, গঙ্গাসাগর, হলদেবাড়ি, কোলাঘাট, চন্দননগর, খড়দহ, হাবড়া, পাঁশকুড়া, চাকদা, শান্তিপুর, বাগনান, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে, যেমন মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, সাতকানিয়া, খুলনা, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, আগরতলা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, চিটাগং, সাতকানিয়া, রাজস্থলী, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত কোথাও দুই এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সোনামুখী এই এলাকাগুলিতে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের কম বেশি প্রায় সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তবে হালকা বিক্ষিপ্ত ছিটেফোঁটা দুপুরের পরবর্তী সময় করে কোথাও বা দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের প্রায় সব জেলাগুলিতে দুপুরের সময় করে বৃষ্টি রয়েছে, যেমন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, মালদা, দুই দিনাজপুর এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে, যেমন রাজশাহী, ময়মনসিংহ, কালাই, মেহেরপুর, সরসেবাড়ি, ফিরোজগঞ্জ, নগরপুর, শৈলকুপা, পাবনা, এদিকে বাগমারা, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, ঢাকা, সিলেট, মৌলভীবাজার, আগরতলা, আমবাসা, অমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, চিটাগং, সাতকনিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার এই বেলটাতে হালকা বিক্ষিপ্ত কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে মাঝারি বৃষ্টি রয়েছে যেমন লাখাই, আমবাসা, আগরতলা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারী, চিটাগং, সাতকনিয়া, থানচি এই এলাকা জুড়ে মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। আগামীকাল শুক্রবার আবহাওয়া কেমন থাকবে? আগামীকালও বৃষ্টি রয়েছে, যদিও দুর্যোগ নেই। মূলত হালকা বৃষ্টি হবে, ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মূলত কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বোলপুর, সিউড়ি এই এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্ত কোথাও দু এক পশলা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, চিটাগং এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল কোথাও ভারী বৃষ্টি নেই। শনিবার ছ তারিখ আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাবে।
অনেক অংশে আকাশ পরিষ্কার হয়ে যাবে, যেহেতু নিম্নচাপটি বাংলা থেকে অনেকটাই দূরে সরে অবস্থান করবে। আগামী শনিবার হতে হতে নিম্নচাপটি একেবারে গুজরাটে গিয়ে অবস্থান করবে, গুজরাট এবং রাজস্থানের অবস্থান করবে। যেহেতু বাংলা থেকে অনেকটাই দূরত্ব বজায় রাখবে, ফলে বাংলাতে ছ তারিখ শনিবার থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, নতুন করে বৃষ্টি হচ্ছে না। শনি, রবি, সোম এই দিনগুলিতে কিন্তু বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি কন্টিনিউ চলবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই কয়েকটি জেলাতে আগামী সাত, আট, নয় এই দিনগুলিতে নতুন করে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট অর্থাৎ দুই বাংলায় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলা, উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আগামী সাত, আট, নয় এই তিন দিন বৃষ্টি রয়েছে। যেহেতু মৌসুমি অক্ষরেখা ধীরে ধীরে উত্তরবঙ্গে উঠবে, আগামী সোমবার বা মঙ্গলবারের মধ্যে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে বাংলার উপর অবস্থান করছে, সেটা কিন্তু ধীরে ধীরে উত্তর দিকে অবস্থান করবে মৌসুমি অক্ষরেখা, যার প্রভাবে উত্তরবঙ্গে ধীরে ধীরে বৃষ্টি বাড়বে। আগামী আট, নয়, দশ এই দিনগুলিতে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে। এদিকে দক্ষিণবঙ্গে নতুন করে আর বৃষ্টি দেখা যাচ্ছে না, দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী এগারোই সেপ্টেম্বর থেকে। আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে মধ্য এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। নতুন করে ফের একটি সিস্টেম তৈরি হতে পারে আগামী এগারোই সেপ্টেম্বর। বারোই সেপ্টেম্বর আরও একটু শক্তি বাড়িয়ে ধীরে ধীরে অনেকটা বড় আকার ধারণ করবে এই নিম্নচাপটি, যার ফলে বারো তারিখের পর থেকে নতুন করে ফের বৃষ্টি কিন্তু বাড়তে পারে।